আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মারুফ ভাইয়ের আরও একটি নতুন আরবি ভাষা শেখা ক্লাসে আপনাদের স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে সবার আগে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। চলুন শুরু করা যাক। আলাতুল অর্থ সব সময়। আলাতুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সব সময়। গিরগির অর্থ বকবক করা। গিরগির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বকবক করা। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আলিবাবা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফাঁকিবাজ। ময়া অর্থ পানি। ময়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পানি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। মিয়া মিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনেক ভালো। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। আলাতুল অর্থ সব সময়। গিরগির অর্থ বকবক করা। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। ময়া অর্থ পানি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। খালাস অর্থ শেষ। খালাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেষ। সাদিক অর্থ বন্ধু। সাদিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। কয়েস অর্থ ভালো। কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো। মাফি কয়েস অর্থ ভালো না। মাফি কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো না। অয়েন অর্থ কোথায়। অয়েন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। খালাস অর্থ শেষ। সাদিক অর্থ বন্ধু। কয়েস অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না। অয়েন অর্থ কোথায়। ইকদার অর্থ পাড়া। ইকদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাড়া। মা ইকদার অর্থ পারব না। মা ইকদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পারব না। আলিয়ম অর্থ আজ। আলিয়ম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আজ। আমস অর্থ গতকাল। আমস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। বুখরা অর্থ আগামীকাল। বুখরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। ইকদার অর্থ পাড়া। মা ইকদার অর্থ পারব না। আলিয়ম অর্থ আজ। আমস অর্থ গতকাল। বুখরা অর্থ আগামীকাল।
দিগিগা অর্থ মিনিট। দিগিগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। সা অর্থ ঘন্টা। সা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘন্টা। ইয়োম অর্থ দিন। ইয়োম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিন। সাহার অর্থ মাস। সাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাস। সানাহ অর্থ বছর। সানাহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বছর। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। দিগিগা অর্থ মিনিট, সা অর্থ ঘন্টা, ইয়ৌম অর্থ দিন, সাহার অর্থ মাস, সানাহ অর্থ বছর। উস্কুত অর্থ চুপ। উস্কুত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুপ। মুখ মাফি অর্থ বিবেকহীন। মুখ মাফি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিবেকহীন। সাওয়া সাওয়া অর্থ সাথে। সাওয়া সাওয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাথে। এশ অর্থ কি। এশ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি। মুশকিলা অর্থ সমস্যা। মুশকিলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। উস্কুত অর্থ চুপ, মুখ মাফি অর্থ বিবেকহীন, সাওয়া সাওয়া অর্থ সাথে, এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। বাক্কালা অর্থ দোকান। বাকালা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দোকান। সুখ অর্থ বাজার। সুখ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাজার। খবুজ অর্থ রুটি। খবুজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুটি। কুল্লু অর্থ সব। কুল্লু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সব। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। খাল্লি বাল্লি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাদ দাও। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। বাকালা অর্থ দোকান, শোক অর্থ বাজার, খবুজ অর্থ রুটি, কুল্লু অর্থ সব, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও।
ফায়দা অর্থ লাভ। ফায়দা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই। মাফি ফায়দা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাভ নেই। তায়েব অর্থ ঠিক আছে। তায়েব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে। জেদিদ অর্থ নতুন। জেদিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নতুন। নফর অর্থ লোক। নফর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লোক। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই। তায়েব অর্থ ঠিক আছে। জেদিদ অর্থ নতুন। নফর অর্থ লোক। মুমকিন অর্থ সম্ভবত। মুমকিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সম্ভবত। সাক্কার অর্থ বন্ধ করা। সাক্কার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। তাহাত অর্থ নিচে। তাহাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিচে। ফোক অর্থ উপরে। ফোক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপরে। রুহ অর্থ যাওয়া। রুহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। মুমকিন অর্থ সম্ভবত। সাক্কার অর্থ বন্ধ করা। তাহাত অর্থ নিচে। ফোক অর্থ উপরে। রুহ অর্থ যাওয়া। রাক্কিব অর্থ রাখা। রাকিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা। তারতিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে। হেনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে। আসান অর্থ কারণ। আসান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কারণ। খৌফ অর্থ ভয়। খৌফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভয়। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। রাকিব অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে। আসান অর্থ কারণ। খৌফ অর্থ ভয়। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। ইন্তেজার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অপেক্ষা করা। বাররা অর্থ বাহিরে। বাররা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে।
মিফতাহ অর্থ চাবি। মিফতাহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাবি। মিতা অর্থ কখন। মিতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কখন। নোম অর্থ ঘুম। নোম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘুম। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। বাররাহ অর্থ বাহিরে। মিফতাহ অর্থ চাবি। মিতা অর্থ কখন। নোম অর্থ ঘুম।